তো এটা হচ্ছে কি থাই মিষ্টি কামরাঙা, এটা সারা বছর গাছে কম বেশি হয়ে থাকে। এই দেখেন এখানে একটা বড় রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি, প্রচুর সময় লাগবে এটা। আর এখানে দেখেন এটা ছোট একটা থোকা এসছে, কিন্তু এখানে তিনটে চারটে আছে, এখানেও কিছু আছে। তারই চারা, এগুলো হচ্ছে ছোট বড় সব রকম চারা আছে। ছোট চারার প্রাইস একরকম থাকবে, বড় চারার প্রাইস একরকম থাকবে। তো চারাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা একদম। এই ধরনের চারা আমাদের কাছ থেকে নিলে আপনার একশো তিরিশ টাকা পড়বে, আর এছাড়া ছোট নিলে আপনার সত্তর টাকা রেট পড়বে। তো আপনার যেমন পছন্দ আপনি তেমনই বলবেন। আপনার যদি চাই এছাড়া বড় আমি ফল সহ নেবো, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু কাস্টমারকে বলতে হবে, কাস্টমার মনে করে কি জানেন যে আমরা গাছ এইরকম গাছ দেখাচ্ছি, গাছ দেবো ছোট না, এটা একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকায়, কেন আমাদের ক্যাটালগ একটা সেট করা আছে। আর যেটা ছোট সত্তর টাকা সেটা সত্তর টাকা, আর বড় গাছ নিলে আপনার তার রেটটা আলাদা।
আচ্ছা, যে দামটা বলা হচ্ছে দাদা, অনেক নার্সারিতে আছে ভিডিওতে একরকম দাম বলে, কিন্তু কাস্টমার আসলে দামটা চেঞ্জ হয়ে যায়, তো সেটা হবে না তো?
হুম হুম না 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 দাদা একদম না, আমাদের ক্যাটালগে যেরকম গাছের ছবি দেওয়া আছে আপনাদের ওরকম দেখাচ্ছি একদম সেম। আমি যেহেতু মাদার প্ল্যানের কাছাকাছি দেখাচ্ছি, আপনি তো গাছগুলো দেখাতে পারছি না, যেহেতু এতটা ভিডিও করা অসম্ভব ব্যাপার হয়ে যায়। এটা হচ্ছে কি আপনার সাতকি কমলা, একটা ছোট গাছ আছে, একটা বড় গাছ আছে, কাস্টমারদের জন্য কিন্তু এটা।
আচ্ছা
হ্যাঁ দেখেন গাছগুলো ফলগুলো দেখাতে বলবো, একদম ছোট্ট গাছে আমার এটা টবে, একদম টবে সেটিং হয়ে আছে, টবেই ফল সেট করা। আর ছাদ বাগানের বন্ধুদের জন্য অবশ্যই এগুলো পারফেক্ট আছে। তো এর প্রাইসে দেখেন, এই ছোট্ট গাছের প্রাইস মাত্র আমাদের সত্তর টাকা, আর এইটার প্রাইস একটু বেশি দাদা। যদি এছাড়া বড় গাছ নিতে চান অবশ্যই বলবেন, গাছে ছোট গাছে ফল সহ আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। এই হচ্ছে সাতুকি কমলার এই চারা আছে এখানে, হ্যাঁ ছোট বড় চারা।
আচ্ছা,
আর দেখেন এই ছোট্ট গাছে এরকম বড় বড় গাছে যদি একটু ফল সহ নিতে চান অবশ্যই পাবেন এরকম গাছ,
মানে প্রতিটি গাছ তিনটে চারটে কোয়ালিটি আছে।
তিনটে চারটে কোয়ালিটি আছে। আচ্ছা ওরই পাশাপাশি আছে লাল চন্দন, যেটা এখন মানে প্রচুর ডিমান্ড আছে লাল চন্দন
আচ্ছা, তো চন্দনের কি আর কোনো জাত আছে না একটাই আছে?
গাছগুলো। হ্যাঁ লাল চন্দন আছে, সাদা চন্দন আছে, আপনি যে ধরনের চন্দন, মানে দুটো চন্দনের কোয়ালিটি আছে, এটা হচ্ছে লাল, ওটা সাদা। তো এর প্রাইস আমাদের কাছে এখন পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
জয়তুন মানে ছাদ বাগানদের জন্য ছোট্ট গাছে ফল হবে জয়তুন, এটা একটা কিন্তু ভালো একটা ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি। এরও প্রাইস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে আছে মিষ্টি তেঁতুল, একদম সুন্দর সুন্দর ঘট ঘট গাছ, একদম দেখতে পারেন, একদম ঝোপালো গাছ, একদম সুন্দর। এর কম দামের মধ্যে আশি টাকা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা হচ্ছে গিয়ে ভেরিকেট মালটা মোসাম্বি, যেটা যেটা অল টাইম হয়। তো এই দেখেন পাশাপাশি এই মাদার প্ল্যান্ট, এখানে প্রচুর ফল হয়ে আছে। আর তারই এই প্ল্যান্ট মানে ছোট্ট ছোট চারা আমরা যেটা কাস্টমারকে দিয়ে থাকি, মানে এগুলো পাতার সঙ্গে দেখে নেন একটুখানি সঠিক জিনিসটা দিই কিনা, সেটা একটা বিষয় আছে। তো আমি কি বলেন তো, এ দেখেন কাস্টমার ঠকলে দাদা আমার কাছে আসবে না, আমি কাস্টমারকে ঠকানোর চেষ্টা করি না কোনোদিন। আর আমার সবসময় মাদার প্ল্যান্ট রেখে আমি গাছ বিক্রি করি। যেমন অনেক মানে গাছে মাদার গাছে ফল পাইনি বলে সে গাছগুলো আমি এখনো কাস্টমারকে দিইনি দাদা।
আচ্ছা,
যেগুলো মাদার প্ল্যানে ফল পেয়েছি আমি সেগুলো কাস্টমারে তুলে দিয়েছি। তো এই চারা প্রাইস আছে মাত্র আমাদের কাছে একশো টাকা। একটু বড় চারা নিলে একটু দাম বেশি হয়, তারই এই মাদার প্ল্যান্ট আপনি দেখতে পাচ্ছেন। তো এই ধরনের গাছ নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা ইন্ডিয়ান শাকি মালটা, এখানে পুরো পেছনে একটা সিকি হয়ে আছে, এটা প্রচুর মিষ্টি হয়। আর গাছে ছোট্ট গাছে ফল দেখতে বলবো আমি প্রচুর পরিমাণে দাদা, যেন ডাল ভেঙে যাচ্ছে। আমি দেখেন খোমা দিয়ে বেঁধে রেখেছি। তো আপনারা এরকম গাছ যদি ছাদ বাগানে সুন্দর করে লাগান এরকম ছোট্ট ছোট্ট টবে, তো তার জন্য আমাদের কাছে ছোট্ট প্ল্যান আছে, একটু বড় প্ল্যান আছে। অবশ্যই এই ধরনের গাছ নিতে হলে আমাদের শিফা নার্সারিতে যোগাযোগ করবেন। এরকম এই গাছটা আমরা আশি টাকায়, মাত্র আশি টাকায় কাস্টমারের হাতে তুলে দিতে পারবো। আপনি ছোট্ট একদম আপনার ছাদ বাগানে বলেন, মাটিতে বলেন, যেখানে পারেন রোপণ করবেন। একটু বড় গাছ নিলে দাদা একটু দাম বেশি হয় দাদা, এটার দিকে একটু খেয়াল রাখবেন।
যারা ছাদ বাগানি আছে তাদের জন্য কোন হাইটের গাছটা পারফেক্ট?
না এইটাই সবচেয়ে দেখেন, যদি এইটা নেয় তাহলে তো আমি খুবই ভালো হয়। কেন বলেন তো, এটা নিয়ে দাদা যদি মনে করে আমি নিজের মতন তৈরি করবো, বনসাই তৈরি করবো, যেমন আমরা করেছি এরকম করতে পারে। আর এই ছোটোগুলো নিলে, এগুলো ছোটো নিলে কম প্রাইজের মধ্যে অনেকজনা পারে না দাদা, একটু দাম বেশি হয়ে যায়, তার ক্ষেত্রে ছোটোগুলো নিতে পারে। এগুলো আমরা আশি টাকায় বিক্রি করি দাদা।
আচ্ছা, ছোট কোনো যারা জমিতে বসে তাদের জন্য কি ঠিক আছে না বড়টা ঠিক আছে?
না না, জমিতে বসানোর জন্য ছোটোটাই ঠিক আছে।
আর বড়টা পারফেক্ট আছে ছাদ বাগানে।
হ্যাঁ, বস বড় বড় গাছগুলো নিলে ছাদ বাগানে বসালে কি বলেন তো, গাছগুলো একটু ঘর চাই, মানে ঝোপালো চাই, দেখতে ভালো হলে না কাস্টমার তাতে আকর্ষণ হয়, নেক্সট মানে নেক্সট গাছ নেওয়ার জন্য আরো আগ্রহ বেড়ে যায়। আর আমরা চাই দাদা জিনিসটা সঠিক দেওয়ার। এরকম মাদার প্ল্যানের কাছে বসিয়ে এরকম ফল, আমি তো আজকে মিস্ত্রি আসিনি, নইলে কলম করাটা আপনাদের দেখাতাম, মানে কিভাবে আমাদের কলম হয়। অলরেডি আমাদের এই টাইমে কুল রেডি হচ্ছে, মানে চোদ্দো পনেরো হাজার শুধু আজকে কুল বাঁধা হচ্ছে।
আচ্ছা,
তো আমার তো নার্সারি অ্যাকচুয়ালি তো খুচরো না, পাইকুড়ি বিশেষ করে অনেক দিয়ে থাকি। তো কুলের কুলের বলেন, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, যা যেখানে বলবেন আপনার পাইকুড়ি সেলার যেগুলো আমাদের বিক্রি করে অনেক নার্সারির কাছ থেকে নিয়ে যারা ছোট ছোট জায়গায় বিক্রি করে, সেই দাদাদেরও আসতে বলবো আমি।
তোমার এখানে ছোট ছোট গাছে দেখছি প্রচুর ফল, তো এই টিপসটা যদি আমাদেরকে বলতেন।
হুম, অবশ্যই আমাদের কাছে একটা খাবার আছে দাদা, একটা খাবার পাওয়া যায় আমাদের কাছে। সেই খাবারটা যদি আপনারা সংগ্রহ করতে চান একশো টাকা কেজি পার কেজি। আর ওটা কোনো মানে রাসায়নিক দোকানে পাবেন না, এটা আমরা নিজস্ব আমরা নিজস্ব তৈরি করি। আর দেখেন আপনি আসেন, এদিকে ক্যামেরাটা একটু নিয়ে আসেন, দেখেন গাছের গোড়ায় দেওয়া আছে, গাছকে কি করে ভালো রাখবেন, অবশ্যই গাছের গোড়ায় দেওয়া আছে। আমরা দেখেন এসবগুলো আমরা কিন্তু মানে অন্য কোনো খাবার ব্যবহার করি না, কোনো রাসায়নিক খাবার ব্যবহার করি না। আপনারাও চাইলে আমাদের খাবারটা ব্যবহার করতে পারেন। আর গাছ বসানোর পাশাপাশি কি কি গাছে দেবেন, কি মানে কি দিলে ভালো হবে, কি দিয়ে গাছ বসাবেন, এ বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমাদেরকে ফোন করবেন। যে আপনি আপনি ফোন করলে আমরা যে বিরক্ত হয়ে যাব, আমরা ফোন ধরবো না, এরকম কিছু না দাদা। ফোন আপনি কাস্টমার হিসেবে করতে পারেন। আপনার যদি সহযোগিতা করতে না পারি, আপনার যদি পাশে না থাকতে পারি, আমার নার্সারিটা চলবে কেমন করে দাদা? আমি এরকম ভাবি দাদা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি কোথা থেকে এসেছেন দাদা, একটু আমাদের দর্শক বন্ধুদের যদি জানাতেন।
আমি এসেছি নদিয়া হরিণঘাটা বসন্তপুর গ্রাম থেকে।
আচ্ছা, তো এখান থেকে অনেকগুলো গাছ নিয়েছেন, তো গাছের প্রাইস বিষয়ে একটু যদি কাস্টমারদের বলতেন, বা অনেক কাস্টমার তো আমাদের কাছে আসে, তো সেক্ষেত্রে গাছের প্রাইস কেমন আপনাদের কাছে নিয়েছি সেটাও যদি একটু তুলে ধরতেন।
হ্যাঁ, আপনার এখানে গাছের দাম তুলনামূলক অন্য জায়গার থেকে অনেক কম, কম বলেই নদিয়া থেকে আমরা উত্তর চব্বিশ পরগনা এত দূরে এসেছি।
আচ্ছা,
ঠিক আছে, কোয়ালিটিও অনেক ভালো। বর্ষা হিসাবে গাছের কোয়ালিটি যেরকম থাকা দরকার তার চেয়ে অনেক ভালো কোয়ালিটি,
তো খুবই ভালো। আর এই যে মিয়াজাকিগুলো, এই মিয়াজাকি গাছগুলো অন্য অন্য নার্সারিতে আপনারা, আমি জানি হয়তো অন্য অন্য নার্সারিতে একটু দাম বেশি নেয়, সেক্ষেত্রে আপনাদের এখানে প্রাইসটা একটু কম এসছে বলছেন।
অনেক কম।
তো আপনাদের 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 দেখলাম এখানে কিছু গাছ আছে, ও দাদা ব্যাগে কিছু গাছ নিয়েছে, আর ওখানেও আপনি ওগুলো নিয়েছেন, তাই তো দাদা? তো দাদা আপনি কিছু বলবেন একটু গাছের দামের বিষয়ে একটু যদি কিছু বলেন,
অতুলনীয়, আপনাদের ব্যবহার অতুলনীয় এবং প্রাইস খুবই কম, অন্যান্য তুলনায় অনেক কম গাছের দামগুলো।
একটু জোরে বলবেন। হুম,
যথেষ্ট ভালো ব্যবহার আপনাদের।
তো কাস্টমারদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, কাস্টমাররা অবশ্যই আপনাদের এখানে আপনাদের ব্যবহারে এমনিই চলে আসবে, আমাদের আর কিছু বলতে লাগবে না।
তো thank you দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা অনেক গাছ নিয়েছেন। আর কাস্টমারদের বলবো যে এই ধরনের গাছ নিতে হলে আমাদের শিফা নার্সারিতে অবশ্যই যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফোনে না পেলে দাদা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার অন্তত একটু যোগাযোগ করবেন, যে যে কোনোভাবে আপনি। তো পরবর্তী ভিডিও আমরা নেক্সট টাইম আবার দেখাবো আপনাদের। এটা জাস্ট আপনাদের দাদারা গাছ নিয়েছে কতগুলো সেটাই আপনাদের দেখালাম। তো এখানে প্রচুর গাছ নিয়েছে, শুধু একটা না, এখানে গাছ নিয়েছে আপনার হলুদ মালটা নিয়েছে, মিষ্টি আমড়া নিয়েছে, ভেরিকেট মালটা নিয়েছে, কস্তুরি আম নিয়েছে, বাদাম নিয়েছে, কস্তু হ্যাঁ কাজু বাদাম নিয়েছে, আচ্ছা কাঠিমণি আম নিয়েছে, মিয়াজাকি আম নিয়েছে, আচ্ছা ব্যানানা আম নিয়েছে। আচ্ছা এখানে আপনার দেখেন মালয়েশিয়ান একটা নারকেল নিয়েছে দাদা, মালয়েশিয়ান নারকেল। তো আঙুরের চারাও নিয়েছে দেখলাম, কিছু কিছু লাল ডালিম নিয়েছে। তো এই ধরনের নিতে নিতে পার্পেল ম্যাঙ্গো, কস্তুরি ম্যাঙ্গো, যেমন ফোর সিজন লঙ্ঘন, ফোর সিজন লঙ্ঘন, এটা ফোর সিজন লঙ্ঘন, এটাও নিয়েছে দাদা, একটা রুবি লঙ্ঘন নিয়েছে পাশাপাশি। তো এই ধরনের যত বিদেশি দেশি হুম সব ধরনের গাছ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো আশা করি আপনারাও একটু আসবেন, নার্সারি ভিজিট করবেন। আর যদি না আসতে পারেন তো অনলাইনে সুবিধা আছে, অবশ্যই আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন। Shifa nursery. তো ভালো থাকবেন।
যে সকল বন্ধুরা আসবে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দাও।
হুম, অবশ্যই যদি ট্রেনে আসে তো শিয়ালদা থেকে হাড়ুয়া রোড স্টেশন আমাদের যেটা নামবে, হাসনাবাদ লোকাল ধরবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, হাড়ুয়া রোড স্টেশনে নামবে। আর এই সাইডে যদি টাকি রোড ধরে আসে অবশ্যই কলকাতার দিক থেকে বেড়াচাপা আসতে হবে, Berachapa plus Haroa road station, এই দুটো মাঝখানে আমি আছি। যে কোনো মানে স্টেশনে এসে যে কোনো অটোওয়ালাকে বললে আমি শিফা নার্সারির কথা বললে নামিয়ে দেবে, পাঁচ মিনিট দূরত্ব আছে।
অনলাইন কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ অনলাইনে অবশ্যই কুরিয়ার রাখি, অনলাইনে তো আমাদের এখন আজকে প্রচুর এখন ডিমান্ড আছে, আর কাস্টমার হিউজ পরিমাণে নিচ্ছে।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলেন।
হ্যাঁ আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero one six nine five nine zero four five. সাইডে হচ্ছে টাকি রোড, আর এ সাইডে হচ্ছে ট্রেন রুট, এটা হচ্ছে ট্রেন লাইন। আপনি ট্রেনে আসলে এখান থেকে ট্রেন স্টেশন থেকে আমার নার্সারিটা মাত্র পাঁচ মিনিট। আর এটা হচ্ছে আমার নার্সারি, দেখতে পাচ্ছেন একদম রোড সাইড, অন রোডের উপরেই আছে, আপনার কোথাও যেতে হবে না। একদম যে কোনো অটোওয়ালাকে টোটোওয়ালাকে বললেন যে শিফা নার্সারিতে যাবো, অবশ্যই আপনাকে সহজভাবে নিয়ে আসবে। আর যদি টোটোওয়ালা যদি না বুঝতে পারে অবশ্যই আমাকে ফোন, আমাকে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব।
তো আরও কারোর যদি বুঝতে অসুবিধা হয়, দাদার গুগলে লোকেশান দেওয়া থাকবে, আপনারা লোকেশান ট্যাগ করে চলে আসতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।